আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। রাত 11টা বাজে, 11টা এরকম, 11টা 5-10, এই 11টাই বাজে। মাঠে আমি একা। আমার যে কুল বাগান রয়েছে সে কুল বাগান দেখতে আসছি। নিয়মিত আসি, প্রতিদিনই আসি। মানে কুলগুলো সব পাকতে শুরু করছে, মানে কালার আসা শুরু হয়ে গেছে, তাই একটু পাহারা দিচ্ছি। আশা করি আমাদের এই পাশে কোনো চোর টোর নাই, মানে সেরকমভাবে কেউ চুরি করে না। ছেলেপেলে এখন সবাই ভালো হয়ে গেছে, ভদ্র হয়ে গেছে, এখন খুব কমই। তারপরে একটু আসি, এসে দেখি কি অবস্থা বাগানের। এই জন্য আসা বাগানে। প্রত্যেকটা প্রায় কুলপা মানে কালার চলে আসছে, পাক ধরতেছে। আজকে হচ্ছে ডিসেম্বরের 6 তারিখ। চিন্তা ভাবনা করতেছি আল্লাহর রহমতে এই মাসের শেষের দিকে হারভেস্ট করতে পারবো। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই অবস্থা কুলের, পুরা রাত কেউ নাই বাগানে, আমি একা হাঁটাহাঁটি করতেছি। আর কুলগুলা একের, প্রত্যেকটা কুল একদম কালার চলে আসছে, সুন্দর লাগতেছে। আমার এই স্ক্রিনে যে কুলটা দেখতেছেন এটা হচ্ছে থাই আপেল কুল। মানে আপেল কুল বলতে মানে কালারটা পুরো আপেলের মতো আসে, একদম পুরো লালচে কালার আসে আপেলের। আমাদের এই পাশে আল্লাহর রহমতে কোনো চুরি খুবই কম হয়, ততটা চুরি কেউ করে না। আর চুরি না করাটাই ভালো। এত কষ্ট করে যে আবাদ করতেছি, এত খরচ করে যে আবাদ করি, এরপরে যদি কেউ চুরি করে অথবা আবাদ যদি নষ্ট করে, ওটা খুবই খারাপ লাগে, খুবই কষ্ট লাগে। এটা কারো করা ঠিক না, এটা উচিত না, কারো ক্ষতি করা ঠিক না। সব মিলে আল্লাহর রহমতে ভালো আছে বাগানও, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছে। এখন শুধু হারভেস্ট করার অপেক্ষা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে ভরপুর কুল আছে। আমি যে প্রথম মনে করছিলাম যে বাতাসে ঝড়ে পড়ে গেছে, গাছে কুলই আসবে না, কিন্তু আল্লাহর রহমতে প্রথম ভাবছিলাম যে প্রত্যেক গাছে 2 কেজি 1 কেজি করে কুল হবে। এখন আল্লাহর রহমতে মনে হচ্ছে যে না, 5-6 কেজি করে কুল হবে। এই যে একটা বড় সমস্যা, পাখিতে প্রচুর নষ্ট করছে, এই যে কুলগুলা খেয়ে ফেলছে, পাখিতে প্রচুর নষ্ট করছে। সব মিলিয়ে আল্লাহর রহমতে অনেক ভালো আছে কুল বাগান।